পুরান ঢাকার সত্তর বছরের পুরানো জুম্মন মামার ভাইরাল ফুচকা এখন আমার হাতে। কল্পনা না, এটা কিন্তু বাস্তব। অনলাইনে এই ফুচকা সম্পর্কে এত হাইপ যে প্রতিদিন হাজার হাজার মানুষের ভিড় লেগে যায় এই দোকানে। কিন্তু এটা কি সত্যি এমন কিছু আছে, নাকি এটা খালি নিছক গুজব? আজ আমি এ সম্পর্কে সব কিছু শেয়ার করব এই ভিডিওতে। Hello everyone, it's me Shahina Sultana Sathi, welcome to my Sultana's daily blog. আপনারা তো এর আগেও আমার ভিডিও দেখে দেখেছেন যে আমি দুই দুইবার জুম্মন চাচার ফুচকা খেতে গিয়ে আবার রিটার্ন চলে এসেছি, কারণ কপাল খারাপ ছিল, দুই দুইবার গিয়ে দোকানটা বন্ধ পেয়েছি। যাই হোক, ফাইনালি ঈদের ভিতর ঘুরতে এসে পুরান ঢাকায় বললাম যে একটু ঘুরেই দেখি যে জুম্মন মামার ফুচকাটা পাই কিনা। তো হাঁটতে হাঁটতে জুম্মন মামার ফুচকার ওইখানে চলে গেলাম, গিয়ে দেখি বাক্স আল্লাহ তো বাঁচাইছে, ফুচকার দোকানটা খোলা। কিন্তু ভাইরে ভাই, ফুচকার দোকানে যা দেখি যেই অবস্থা, সত্যি আমি অবাক হয়ে গেছি। অনলাইনে যেমন বলছে যে প্রতিদিন হাজার হাজার মানুষের ভিড় থাকে, এইখানে আমিও দেখতেছি যে মানে হাজার হাজার না হলেও শত শত মানুষের ভিড়। এইখানে তো জমাট বাঁধা এই কয়জন আছে, আশেপাশে রাস্তার মধ্যে পুরা মানুষজনে ভরা। এই যে এখানে সুন্দরী সুন্দরী আপুরাও কিন্তু সেই গুলশান বনানী থেকে এসেছে জুম্মন মামার ফুচকা খাওয়ার জন্য। তো আমি যাওয়ার পরেই আপুকে জিজ্ঞাসা করলাম, আপু আপনি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন? উনি বলল যে প্রায় আধা ঘন্টার মতো দাঁড়িয়ে আছে এই ফুচকা খাওয়ার জন্য। তো আপুরা দল ধরে এসেছিল, তারাও ফুচকার ছবি তুলছে। তাহলে বুঝেন এই ফুচকার আসলে হাইপ উঠেছে কিন্তু শুধু শুধু না, নিশ্চয়ই এর মধ্যে বিশেষত্ব আছে। এবার আমরাও ফুচকার অর্ডার দিলাম, অর্ডার দিয়ে দাঁড়িয়ে আছি নির্ঘাত আধা ঘন্টার উপরে হয়ে গেছে। আমার সাথে যারা ছিল তারা তো মানে বলতেছে চলেন চলেন আর থাকা যাবে না। আমি বললাম না, আসছি যেহেতু খেয়েই যাই, আর একটা রিভিউ আমার ফ্রেন্ডদের জন্য দিয়েই যাই। তো অপেক্ষা করতেই আসি আর ভাবতেছি যে কখন যে অপেক্ষার প্রহর শেষ হবে। ফাইনালি অপেক্ষার প্রহর শেষ, প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর হাতে পেয়েছি এই যে জুম্মন মামার ভাইরাল ফুচকা। ফুচকার লুক দেখেই বুঝতে পারতেছেন যে ফুচকাটা কত ইয়ামি হবে। কথায় আছে আগে দর্শনদারি তারপর গুণবিচারী। আসলেই কি ফুচকাটা মজা হবে? একটু অপেক্ষা করেন, আমি বলছি। তো এখানে আমাকে টক দই দিয়ে, মানে টক দই বলতে এখানে বোরহানি টাইপের একটা দই আছে, স্পেশাল দই, যেটা দিয়ে ফুচকাটা খাওয়া হয়। আমি প্রথম ফুচকাটা মুখে দিয়েই মানে কি বলবো আপনাদের, আমার কাছে না এটা আসলে অন্যরকম একটা টেস্ট লেগেছে। মানে আমি এটাকে ফুচকা ধরবো না, ফুচকা আসলে বলাই যায় না। সচরাচর আমরা যে ফুচকাটা খাই মানে একটু অন্যরকম, আর এইটা পুরো টোটালি অন্যরকম। আমার কাছে অনেকটা জেলখানার ওইখানে অনেকগুলো লুচি আর কাবাবের দোকান আছে, যেখানে মচমচা লুচি পাওয়া যায়, ছানা ছোলার ডাল দিয়ে খাওয়া হয়। তো অনেকটা ওই রকমের টেস্ট লাগতেছিল। আসলে আমি আপনাদের টেস্টটা বোঝাতে পারতেছি না, মানে মুখে দিলে টেস্টটা অন্যরকম একটা টেস্ট, ভালো, কিন্তু আমার কাছে না কোনোভাবেই মনে হচ্ছে না যেটা ফুচকা।
তো যেহেতু হোমমেড ফুচকা একেবারেই বাসায় তৈরি করা হয়েছে এই ফুচকাটা, মানে ওই রকমই একটা টেস্ট। আর যেহেতু অনেক ডিম দেওয়া হয় এবং ডিমের কুসুমটা দেওয়া হয় উপর দিয়ে, মানে খেতে কিন্তু ওভারঅল ভালোই, কিন্তু আমার কাছে ফুচকা লাগেনি। আর এইখানের একটা খারাপ দিক হলো, ধরেন আপনি নর্মালি যদি ফুচকার দোকানে খেতে যান, আপনি বসতে পারবেন, সেখান থেকে টক যতবার নেওয়ার হয় নিতে পারবেন। কিন্তু ভাই একবার মানে আমার পুরো প্লেটে এতগুলো ফুচকা দেখতেছেন, এতগুলো ফুচকা তো খাওয়ার মতো টক দেয়নি। আর এই টকের জন্য আমাকে আবারও কিন্তু আধা ঘন্টা লাইনে দাঁড়ায় থাকতে হবে। এটা কি হলো? তাহলে খেয়ে আমি কি তৃপ্তি পেলাম? আসলে মানুষে না হুজুগে বাঙালি। এই যে অনলাইনে হাইপ তোলার আগে কিন্তু আমি পুরান ঢাকায় ছিলাম, এত বছর পুরান ঢাকায় ছিলাম, কিন্তু নিজে একদিনও গিয়ে কিন্তু ওইখানের ফুচকাটা খাইনি। অন্যান্য ফুচকা কিন্তু ট্রাই করা হয়েছে। এই যে দেখেন অনলাইনে হাইপ হয়ে উঠেছে, মানুষ কত দূর দূরান্ততে গিয়ে এই ফুচকাটা ট্রাই করতেছে। ফুচকার টেস্টটা ওভারঅল ভালো, বেশি খারাপ লাগেনি, ভালোই লেগেছে আমার কাছে। তবে ভাই এত দূর থেকে গিয়ে খাওয়ার মতো আসলে এটার মধ্যে বিশেষত্ব এমন কিছু নেই আমি যেটা মনে করলাম। তো যাই হোক, পুরাটা শেষ করতে পারিনি টকের সংকটের কারণে, শুধু শুধু খেয়েছি। তো আজকের মতো এখানেই ভিডিওটা, অনেক ঝাল লেগে গেছে তাই আইসক্রিম খেতে খেতে বাসায় চলে যাচ্ছি আমি আর আমার মেয়ে, সাথে তারও সাঙ্গপাঙ্গ আছে, সেটা নাই দেখলেন আপনারা। তবে ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার। আর সবচেয়ে বড় কথা হলো আসলে অনলাইন এবং ফুড ব্লগার যারা আছে, আমি বলবো তাদের রিভিউ দেখে আসলে যাওয়াটা এইভাবে আমার মনে হয় না আমাদের উচিত। আগে যাচাই বাছাই করেই কিন্তু যাওয়া উচিত। আর ভাই আপনারা ফুড রিভিউ করবেন বলে মানুষকে এইভাবে যে মারবেন এটা কিন্তু ঠিক না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।